পটুয়াখালীর বাউফলে জামায়াত বিএনপির মধ্যে তুমুল সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছে। রোববার দুপুরে উপজেলার বিচ্ছিন্ন চন্দ্রদ্বীপ ইউনিয়নের বউবাজার এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, জামায়াতের কয়েকজন কর্মী ওই এলাকায় নির্বাচনী প্রচারের কাজে গেলে বিএনপির কয়েকজন সমর্থক টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ তুলে তাদেরকে হেনস্থা করে। খবর পেয়ে জামাতের লোকজন সেখানে উপস্থিত হলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটার আঘাতে উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হন। পরে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে ঘটনার পর পৌর সদরে একটি বিক্ষোভ মিছিল করে জামায়াত সমর্থকরা। পুলিশ জানায়, সংঘর্ষের পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এছাড়া এই ঘটনায় তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে পুলিশ।